মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। মার্কস এঙ্গেলস স্কুলে এ সকল পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি। প্রাথমিকভাবে আমরা মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন আমরা মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। আজকে আলোচনা করব বস্তু বা MATTER কি। বস্তু একটি মৌলিক বৈজ্ঞানিক ও দার্শনিক ধারণা। এটি নানা প্রেক্ষাপটে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। বস্তুকে প্রধানত তিনভাবে দেখা যায়: সাধারণভাবে, বৈজ্ঞানিকভাবে এবং দার্শনিক অর্থে। সাধারণ ভাষায় বস্তু বলতে বোঝায় কোনো দৃশ্যমান জিনিস বা উপাদান যা অনুভব ও ব্যবহারযোগ্য। বৈজ্ঞানিক অর্থে বস্তু হলো এমন কিছু যার ভর বা ওজন আছে, যা কোনো জায়গা দখল করে থাকে এবং বল প্রয়োগ করলে যা প্রতিহত করতে চেষ্টা করে। পদার্থবিজ্ঞান অনুযায়ী পৃথিবীতে এমন কোনো বস্তু নেই যা অনুভবের সাহায্যে বোঝা যায় না, যেমন পানি, লোহা, বাতাস। আর দার্শনিক অর্থে বস্তু হলো এমন এক বাস্তবতা যা মানব চেতনার বাইরে স্বাধীনভাবে বিদ্যমান এবং মানুষের ইন্দ্রিয় দ্বারা অনুভবযোগ্য। এঙ্গেলসের ভাষায় বস্তু হলো সেই বাস্তব জিনিস যা আমাদের চেতনার বাইরে বিদ্যমান এবং আমাদের ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় এবং ইন্দ্রিয়গুলি দ্বারা সেই বাস্তব জিনিসের ভাবগত পুনরূপ স্থাপন বা প্রতিফলন ঘটানো যায়। ম্যাটেরিয়ালিজম অ্যান্ড ইম্পিরিও ক্রিটিসিজমে লেনিন বস্তুর সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, বস্তু হল এক দার্শনিক মূল প্রত্যয় যার দ্বারা বোঝা যায় সেই বিষয়গত বাস্তবকে যা মানুষকে সংবেদনের যোগান দেয়। আবার এই বিষয়গত বাস্তব মানুষের সংবেদনগুলির বাইরে স্বতন্ত্রভাবে বিদ্যমান থাকে এবং মানুষের সংবেদনগুলি এই বিষয়গত বাস্তবের অনুলিপি বা কপি, আলোকচিত্র বা ফটোগ্রাফ এবং প্রতিফলন বা রিফ্লেকশন করতে পারে। লেনিন প্রদত্ত সংজ্ঞার কয়েকটি দিক আছে। লেনিন বস্তুর সংজ্ঞা নির্ণয় করেছিলেন এমন এক দার্শনিক প্রত্যয় হিসেবে যেখানে বস্তু প্রত্যয়টি দিয়ে সেই জিনিসকে বোঝানো হয়েছিল যা বিদ্যমান থাকে বিষয়গতভাবে, অর্থাৎ যার অস্তিত্ব থাকে মানব চৈতন্যের বাইরে এবং যার অস্তিত্ব মানব চৈতন্য বা ইচ্ছার উপর নির্ভর করে না।
লেনিনের সংজ্ঞা স্পষ্টভাবে দেখায় বস্তুই মানুষকে সংবেদনের যোগান দেয়, আবার তা সংবেদনগুলি থেকে স্বতন্ত্রভাবে বিদ্যমান থাকে। অর্থাৎ বস্তুই আদি, বস্তুই প্রধান, বস্তু চৈতন্য নিরপেক্ষ। আমাদের সংবেদন, অনুভূতি, হুঁশ বা চৈতন্যের জন্ম দেয় বস্তু। লেনিনের সংজ্ঞা এটা দেখায় যে মানুষের ইন্দ্রিয়গুলি দ্বারা বস্তুর অনুলিপি ও আলোকচিত্র তৈরি করা যায় এবং প্রতিফলন ঘটানো সম্ভব। মানুষের ইন্দ্রিয়গুলি দ্বারা পারিপার্শ্বিক জগৎকে প্রতিফলিত করার এই ক্ষমতাকে বিজ্ঞানে চৈতন্য বলা হয়। এজন্য লেনিনের সংজ্ঞা থেকে বোঝা যায় বস্তু ও চৈতন্যের মধ্যে এক গভীর পারস্পরিক সম্পর্ক আছে, তারা পরস্পর নির্ভরশীল। মানব চৈতন্যের দ্বারা পারিপার্শ্বিক বস্তু জগতের প্রতিফলনের মধ্য দিয়ে মানুষের জ্ঞানার্জন প্রক্রিয়া এগিয়ে চলে। সোজা কথায় লেনিন বস্তুর সংজ্ঞা নির্ণয় করেছিলেন এমন একটি দার্শনিক প্রত্যয় হিসেবে যা ব্যবহৃত হয় সেই জিনিস বোঝার জন্য যার অস্তিত্ব রয়েছে চৈতন্যের বাইরে, মানব চৈতন্য থেকে স্বতন্ত্রভাবে। আমাদের এই মহাবিশ্ব সেই বস্তুসমূহের এক সীমাহীন বৈচিত্র্যের দ্বারা পরিবেষ্টিত। এই বিশাল বস্তু জগতের মধ্যে রয়েছে অদৃশ্য প্রাথমিক কণা, অতিকায় নক্ষত্রমণ্ডলী, সরলতম জীবাণু থেকে উচ্চতর প্রাণী এবং অজৈব বস্তু জগতে প্রাথমিক যান্ত্রিক প্রক্রিয়া থেকে শুরু করে বাস্তবকে রূপান্তরিত করার লক্ষ্যে সচেতন মানবিক ক্রিয়াকলাপ। এসবের অস্তিত্ব আছে মানব চৈতন্যের বাইরে, মানব চৈতন্য থেকে স্বতন্ত্রভাবে, এবং মানব চৈতন্যের উপর এসব জিনিসের অস্তিত্ব নির্ভর করে না। এগুলো অনুভবের সাহায্যে বোঝা যায়। এমনকি ইন্দ্রিয় গোচর নয়, যেমন বেতার তরঙ্গ, অতি শাব্দিক কম্পন যা কানে শোনা যায় না, কিন্তু এসবের অস্তিত্ব নির্ণয় করা যায় যন্ত্রের সাহায্যে। বস্তু যে রূপই পরিগ্রহ করুক না কেন, শেষ পর্যন্ত অনুভবের সাহায্যে তাকে জানা যায়। আগামী পর্বে মার্ক্সীয় দর্শনের অন্য কোনো পরিভাষা নিয়ে আমরা মার্কস এঙ্গেলস স্কুলে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।